নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজ আবার চলে এসেছি একটি স্ন্যাক্সের recipe নিয়ে, সেটা হচ্ছে মুসুর ডালের পেঁয়াজি। তা আমি আজকে আমার হাজব্যান্ড আমাকে বলল যে একটু পেঁয়াজি করো, তাই ভাবলাম তাহলে যখন আমি পেঁয়াজি করবোই তাই তোমাদের মধ্যে একটু শেয়ার করি। আর এদিকে এটা তো রমজান মাস চলছে, আমার সমস্ত মুসলিম ভাই বোনেদের iftaar special এই মুসুর ডালের পেঁয়াজি। তা আমার এই মুসুর ডালের পেঁয়াজি রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই পেঁয়াজিটি করতে আমার যে যে উপকরণগুলো লাগবে তোমাদের চলো একবার দেখিয়ে নিই। দেখো, এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে আমি কেটে নিয়েছি, লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে আছে মুসুর ডাল বাটা। তা এখানে আমি 200 গ্রামের মতো মুসুর ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে মিক্সিতে পিষে নিয়েছি, একদম মিহি করে পিষিনি, একটু দানা রেখে পিষেছি। আর এখানে আছে 3টে কাঁচা লঙ্কাকে এইভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে কালো জিরে, আছে একটু পোস্ত দানা, আর এখানে আছে হলুদ, এখানে আছে চালের গুঁড়ো 2 চামচের মতো, টেবিল চামচের মতো 2 চামচ, আর এখানে আছে লবণ, আর এখানে আছে গোটা মুসুর ডাল, এটাও আমার লাগবে। তাহলে বন্ধুরা চলো এই পেঁয়াজিটা ভাজার জন্য প্রথমে আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে করে একটা বড় পাত্রে মেখে নেব। দেখো, এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, বোল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে সবার প্রথমে নিয়ে নেব মুসুর ডাল বাটাটা। এবার আমি এর মধ্যে নিয়ে নেব কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবে। এবার দেব কালো জিরে। এটা কিন্তু সন্ধেবেলা চা কিংবা কফির সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগবে খেতে। এবার দিলাম পোস্তদানা। সে বলে না চায়ের সঙ্গে টা, সেই রকমই একটা recipe. এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো।
এবার দেবো স্বাদ মতো লবণ। লবণটা আমার পরে দেখে নিতে হবে। আর দেব চালের গুঁড়ো। এটা দিলে পেঁয়াজিটা খেতে খুব মচমচে হবে। এবার আমি সমস্ত কিছু ভালো করে মেখে নেব। দেখো আমি সব কিছুর সাথে মেখে নিয়েছি। এবার আমি এই যে গোটা ডালটা রেখেছিলাম, এই ডালটা আমি এর মধ্যে দিয়ে আবার একটু মেখে নেব। এই গোটা ডালটা দেওয়ার কারণ হচ্ছে, এটা যখন আমি ভাজবো, ভাজার পরে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। মুখে যখন ডালগুলো পড়বে গোটা গোটা, তখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এই জন্য আমি গোটা ডালটা আবার একটু দিলাম। এবার আমার দেখো মাখা হয়ে গেছে। এবার আমি সিধা চলে যাব গ্যাসের কাছে পেঁয়াজিগুলো ভাজার জন্যে। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তোমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, দেখবে ভীষণই ভালো লাগে খেতে। দেখো গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু লোহার কড়াই, আর আমি এটা নতুন কিনেছি আমি এই ভাজাভুজি করার জন্য, তাই কড়াইটা কিন্তু একটু কালো। তোমরা হয়তো ভাবতে পারো কড়াইটা কেন কালো, এটা লোহার কড়াই এই জন্যই, তাই তোমাদেরকে আমি বলে দিলাম। তো এবার তেল দেখো গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজিগুলো ভাজবো। দেখো এইভাবে নিয়ে গোল গোল আকারে তৈরি করে পেঁয়াজিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি কিন্তু একসঙ্গে বেশি ভাজবো না, দুটো তিনটে করে ভাজবো, না হলে একটার সঙ্গে একটা গায়ে লেগে যাবে। এই জন্য আমি এই তিনটে তিনটে করে ভাজবো। দেখো প্রথমে যে তিনটে পেঁয়াজি আমি ভেজে তুলে নিয়েছি, এইভাবেই আমি সমস্ত পেঁয়াজিগুলোকে দুটো তিনটে করে ভেজে তুলে নেব। আবারও আমি এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবেই আমি পেঁয়াজিগুলো ভেজে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবার ফিরে আসছি। দেখো আমি সমস্ত পেঁয়াজিগুলো ভেজে তুলে নিয়েছি। আমরা জানি সাধারণত পেঁয়াজি বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হয়, কিন্তু এটা আমি আজকে মুসুর ডাল দিয়ে করলাম। তোমরা এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, করে খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। এই যে দেখো পেঁয়াজিগুলোর মধ্যে যে আমি গোটা ডাল দিয়েছি, দেখো এই যে গোটা ডালগুলো ওপর থেকে দেখা যাচ্ছে, পোস্ত দানাটাও বেশ সুন্দর দেখা যাচ্ছে। এটা খাওয়ার সময় যখন মুখে পড়বে না, ভীষণই ভালো লাগবে। তাহলে আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুকের পেজটিকে কিন্তু অবশ্যই লাইক ও ফলো করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।